Hello dear my all student, আজকে তোমাদেরকে আমি কোনো ক্লাস এক্সপ্লেন করব না। আজকে আমি কিছু তোমাদেরকে বাণী বলবো, ভগবান শ্রীকৃষ্ণের গীতার বাণী, যে ভগবান শ্রীকৃষ্ণ কীভাবে অর্জুনকে রণভূমিতে মোটিভেট করেছিল, সেই বাণীগুলো তোমাদেরকে আমি আজকে বলবো। তো তোমরা মন দিয়ে শোনো পুরো, ঠিক আছে? লাইফে তোমাদের অনেক মোটিভেট এসে যাবে, এই বাণীগুলো মেনে চলবে। কি বলেছে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে, ওকে? তো এইগুলো খুবই গুরুত্বপূর্ণ কথা যেগুলো বলেছে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধতে, ওকে? তো আমি যেগুলো বলছি অবশ্যই তোমরা মন দিয়ে শোনো, খুবই কাজে লাগবে এগুলো, ঠিক আছে? তো দেখো, এক নম্বরে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছিল অর্জুনকে, যে অধর্মের পথে বিনাশ নিশ্চিত। বুঝতে পারলে যে অধর্মের পথে বিনাশ তোমার হবেই, ওকে? তো অসৎ পথে চললে পরিণাম খারাপই হবে, এটা মনে রাখবে তোমরা সবাই। অসৎ পথে চললে পরিণাম খারাপই হবে, এটা গীতার বাণী, ওকে? আপনি যদি মনে মনে এটা জেনে থাকেন যে আপনি যা করছেন সেটি ঠিক নয়, অস্বাভাবিক এবং অন্য কারো ক্ষতি হচ্ছে, তাহলে জীবনের শেষ পর্যায়ে এসে আপনার সাথেও খারাপই হবে, বুঝতে পারলে? সেই জন্য খারাপ কাজ করার আগে অবশ্যই তুমি ভাববে যে এটা আমার ভুল হচ্ছে, এটা আমার খারাপ কাজ হচ্ছে, তো আমি খারাপ কাজটা করব না, কেন করতে যাব, তাই না? তো এইগুলো মেনে চলবে। এই কথাটা খুবই ইম্পর্টেন্ট কথা ভগবান শ্রীকৃষ্ণ বলেছিল অর্জুনকে, ওকে? দেখো, আমি 2 নম্বর বাণী বলছি। ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছিলেন যে ক্রোধেই মানুষের সবচেয়ে বড় শত্রু, ওকে? অ্যাঙ্গার, ক্রোধ, ক্রোধ কি মানুষের সবচেয়ে বড় শত্রু, ওকে? তো তোমরা ক্রোধ করবে না। Anger is not bad if is it directed in the right way. এটা কে বলেছিল? সন্দীপ মহেশ্বরী বলেছিল যে anger is not bad if is it directed in the right way. আর ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন? ক্রোধেই মানুষের সবচেয়ে বড় শত্রু, মনে রাখবে এটা। তো রাগ মানুষের থেকে সব কেড়ে নেয়, অ্যাঙ্গার, রাগ, রাগ মানুষের থেকে সব কেড়ে নেয়, কিছু ফিরিয়ে দেয় না। সর্বদা মনে রাখবেন, রাগের থেকে ভ্রমের সৃষ্টি হয়, ভ্রমের সৃষ্টি হয়। রাগের থেকে কি সৃষ্টি হচ্ছে বলতো? ভ্রমের সৃষ্টি হচ্ছে। আর ভ্রম থেকে মনে হয় কি বলতো? একটা ভয়ের সৃষ্টি হচ্ছে। ভ্রম থেকে মনে হয় কি ভয়, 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 ফেয়ার। ভ্রম থেকে মনে হয় ভয় সৃষ্টি হয়। যখন মনে ভয় সৃষ্টি হয় তখন কি হয় বলতো? তখন সুবুদ্ধির বিকাশ ঘটে এবং ঠিক ভুল জ্ঞান লোপ পায়, আর এরপরেই মানুষের পতন ঘটে। বুঝতে পারলে?
I think বুঝে গেছো তোমরা আমি কি বললাম। ক্রোধ, ক্রোধেই মানুষের হচ্ছে কি সবচেয়ে বড় শত্রু, ঠিক আছে। নেক্সট মনে রাখবে 3 নম্বর বাণী, 3 নম্বর। ওকে, সন্দেহ মানুষের মন থেকে সুখ কেড়ে নেয়। সন্দেহ মানুষের মন থেকে সুখ কেড়ে নেয়। সন্দেহ একটি মানসিক রোগ, মনে রাখবে, সন্দেহ একটি মানসিক রোগ। ওকে, তাই সন্দেহ করো না, এটা একটা মানসিক রোগ। সন্দেহ একটি মানসিক রোগ যা শুধু আপনাকেই না, আপনার চারপাশের মানুষজনকেও একটা অস্বস্তিকর কি করে বলতো, পরিবেশে ঠেলে দেয়, অস্বস্তিকর পরিবেশে ঠেলে দেয়। অহেতুক সন্দেহ সম্পর্কে ভেদাভেদ সৃষ্টি করে। গীতায় বলা আছে কি বলতো, যে ব্যক্তি সন্দেহ প্রবণ হয় সে ইহলোক কিংবা পরলোক কোথাও গিয়ে শান্তি পায় না। সন্দেহ শুধু অশান্তি ডেকে আনে জীবনে। এটা মনে রাখবে। আমি কি বললাম এটা আমি আবার বলছি যে সন্দেহ একটি মানসিক রোগ যা শুধু আপনাকেই না, আপনার চারপাশের মানুষজনকেও একটি অস্বস্তিকর পরিবেশে ঠেলে দেয়। অহেতুক সন্দেহ সম্পর্কে ভেদাভেদ সৃষ্টি করে। গীতায় বলা আছে এটা। ওকে, যে ব্যক্তি সন্দেহ প্রবণ হয় সে ইহলোক কিংবা পরলোক কোথাও গিয়ে স্থান পায় না, ঠাঁই পায় না, শান্তি পায় না। সন্দেহ শুধু অশান্তি ডেকে এনে। সন্দেহটা কি শুধু অশান্তি ডেকে আনে জীবনে। ওকে, বুঝতে পারলে কি বললাম আমি? নেক্সট মনে রাখবে, কর্ম করে যাও ফলের চিন্তা করো না। কর্ম করে যাও ফলের চিন্তা করো না। মনে রাখবে, কারো থেকে কখনোই বেশি কিছু প্রত্যাশা রাখবেন না। কারো থেকে কখনোই বেশি কিছু প্রত্যাশা রাখবেন না। গীতার এটা উপদেশ। যখন আপনি কোনো রকম প্রত্যাশা না নিয়ে কোনো কাজ করেন, তাতে নিরাশ হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। আমাদের জীবনে মোটামুটি সব সমস্যার প্রত্যাশা জড়িয়ে আছে। এটা বুঝতে পারলে কি বললাম, যে কর্ম করে যাও তুমি, ফলের আশা করো না, ফল অবশ্যই তুমি পাবে। তুমি তোমার কাজ স্থির রাখো, কাজের উপর, নিজের কাজের উপর কনসেন্ট্রেট দাও, তুমি সাফল্য পাবেই, ফল অবশ্যই পাবে তুমি লাস্টে। তো কর্ম তুমি করে যাও, সাকসেস তোমার হবেই। এটা কে বলছে? ভগবান শ্রীকৃষ্ণ। ঠিক আছে, নেক্সট মনে রাখবে, নেক্সট মনকে লাগাম ছাড়া করে ফেলবেন না, মনকে লাগাম ছাড়া করে ফেলবেন না। ওকে, মনের কথা শোনা উচিত, কিন্তু তার মানে এটা নয় যে যা মন চাইবে তাই করবেন। যার নিজের ওপর নিয়ন্ত্রণ নেই, যার নিজের মনের ওপর নিয়ন্ত্রণ নেই, তার মনেই তার জন্য সবচেয়ে বড় শত্রু। ঠিক আছে? আপনার মন যদি আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে তার থেকে বড় শত্রু আর কেউ হতে পারে না। চেষ্টা করুন যাতে আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে পারেন। উল্টা, তারপর কি, উল্টোটা হলে আপনারই বিপদ। ঠিক আছে তো? উল্টোটা হলে আপনারই বিপদ, এটা মনে রাখবে। ঠিক আছে তো? এটা গীতার একটা বাণী, উল্টোটা হলে আপনারই বিপদ। তো এগুলো মনে রাখবে, ঠিক আছে তো? নেক্সট মনে রাখবে, কাম, ক্রোধ আর লোভ ত্যাগ করুন। কাম, ক্রোধ আর লোভ ত্যাগ করুন। ওকে, কাম, ক্রোধ আর লোভ ত্যাগ করুন। কাম, ক্রোধ আর লোভ এই তিনটি জিনিস পাকের মতো যা সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়ায়। এতে একবার আটকে গেলে বেরোনো অসম্ভব। খেয়াল রাখবেন যাতে এই তিনটি বিষয় আপনার ওপর চেপে বসতে না পারে। ঠিক আছে? যতটা সম্ভব নিজেকে কাম, ক্রোধ আর লোভের মায়াজাল থেকে সরিয়ে রাখার চেষ্টা করুন। বুঝতে পারলে কি বললাম আমি? কাম, ক্রোধ আর লোভ ত্যাগ করুন, জীবনে আনো না এগুলো। ঠিক আছে তো? নেক্সট মনে রাখবে, প্রতিটি কাজের ফল এই জন্মেই পাবেন। প্রতিটি কাজের ফল এই জন্মেই পাবেন। এই জীবনে কিছুই হারায় না এবং কোনো অভিজ্ঞতার বৃথা যায় না। বুঝতে পারলে? এই জীবনে কিছুই হারায় না এবং কোনো অভিজ্ঞতাই বৃথা যায় না। প্রতিটি ছোট বিষয়েও কিছু না কিছু শিক্ষা লুকিয়ে আছে। ঠিক আছে? সবার কাছ থেকে কিছু না কিছু শেখার আছে। সে আপনার চারপাশের মানুষজন হোক, গাছপালা হোক বা পশু পাখি কিংবা প্রভৃতি নিজেই, প্রকৃতি নিজেই। ওকে, প্রকৃতি নিজেই আমাদের সার্বিক বিকাশের জন্য এটা অত্যন্ত জরুরি। ওকে, নেক্সট মনে রাখবে ভগবান শ্রীকৃষ্ণের বাণী, আমৃত্যু নিজের কর্তব্য করে যাও, আপনার প্রতিটি কাজ সততার সাথে করুন। গোটা বিশ্বে প্রতিটি প্রাণী কিছু না কিছু কাজ করতে এসেছে, সেরকম আপনার নির্দিষ্ট কিছু কর্তব্য রয়েছে। সেই কর্তব্যের পালন পূর্ণ সততার সাথে করা উচিত। প্রতিটি মানুষ যদি নিজের নিজের কর্তব্য সততার সাথে পালন করেন, তাহলে আর কোনো ঘাটতি থাকবে না, পৃথিবী একটি সুন্দর স্থানে পরিণত হবে। বুঝতে পারলে তো? লাইফে তুমি যতদিন বেঁচে থাকবে এই পৃথিবীতে, নিজের কাজ, নিজের কর্তব্য সততার সাথে করুন। এটা কে বলছে? ভগবান শ্রীকৃষ্ণ। আমৃত্যু নিজের কর্তব্য করে যাও, ঠিক আছে তো? নেক্সট মনে রাখবে, নেক্সট কি বলেছে ভগবান শ্রীকৃষ্ণ? নিজের প্রতি বিশ্বাস হারাবেন না, নিজের প্রতি বিশ্বাস হারাবেন না, বিশ্বাস হারাবেন না। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আদিকাল থেকে এই কথাটির প্রচলন রয়েছে। মানুষ নিজের অপর থেকে যদি বিশ্বাস হারিয়ে ফেলে, তাহলে তার পতন ঘটতে বাধ্য। তাই যেটা একবার ঠিক করবেন, গীতার উপদেশ বলছি, সেটাই করার চেষ্টা করুন। কখনোই নিজের প্রতি বিশ্বাস হারানো উচিত নয়। আমি জানি, আমি জানি, আমি পারবো, এই কথাটি সবসময় নিজেকে বলুন। You can do it. Okay, দেখবেন নিজের লক্ষ্যে ঠিক পৌঁছে যাবেন। ওকে, আমি সব পারবো করতে, আমি জানি আমি পারবো। তাই নিজের প্রতি বিশ্বাস হারাবেন না, ঠিক আছে? নেক্সট মনে রাখবে, মৃত্যু যখন নিশ্চিত তখন শোক কিসের? মৃত্যু যখন নিশ্চিত তখন শোক কিসের? এই সংসারে জন্ম, এই সংসারে যার জন্ম হয়েছে তার মৃত্যু নিশ্চিত। এই সংসারে যার জন্ম হয়েছে তার মৃত্যু নিশ্চিত। যে এসেছে সে একদিন না একদিন যাবেই এই পৃথিবী ছেড়ে। তুমি এই জীবনে এসেছো, অবশ্যই তুমি মারা যাবে এক টাইমে, কি অমর নয়? ঠিক আছে? তো এই সংসারে যার জন্ম হয়েছে তার মৃত্যু নিশ্চিত। যে এসেছে সে একদিন না একদিন সে যাবেই। জীবনের এই সত্যটিকে গীতার বাণী বলছে মানতে শিখুন। এমন পরিস্থিতিতে তার জন্য শোক করে নিজের জীবন বিসর্জন দেওয়া ঠিক না, এটাই প্রকৃতির নিয়ম। বুঝতে পেরেছ? এই ছিল 10টা বাণী ভগবান শ্রীকৃষ্ণের। I think তোমরা বুঝে গেছো যেগুলো বললাম আমি। ওকে, তো তোমরা কমেন্ট করে জানাও যে আমার এক্সপ্লেনটা কেমন লাগলো। ওকে, পড়ার পাশাপাশি এগুলো মেনে চলতে হবে, বুঝেছো? তাহলেই তুমি মানুষ হবে, মানুষ। লাইফে একটা কথা মনে রাখবে সবাই, যে আগে মানুষ তৈরি করো নিজেকে ভালোভাবে, আগে নিজেকে মানুষ তৈরি করো, তারপর তুমি জব করবে, চাকরি করবে, ঠিক আছে তো? আগে মানুষ ভালো হতে হবে, নিজেকে অনেক ভালো হতে হবে, ঠিক আছে? তো তোমরা সবাই কমেন্ট করো কেমন লাগলো এই কথাগুলো শুনে আমার, ঠিক আছে? Okay, all the best my dear all student, তোমরা সবাই ভালো থাকো। ওকে।